নিয়োগ সংক্রান্ত নোটিফিকেশনের দাবিতে একত্রে শিক্ষা ভবনে বিক্ষোভ প্রদর্শন করল বিএড ও ডিএলএড উত্তীর্ণরা। পরবর্তীতে তাদের একটি প্রতিনিধি দল টিআরবিটি চেয়ারম্যানের নিকট ডেপুটেশন প্রদান করে। তাদের অভিযোগ, বছরে দুবার টেট পরীক্ষা হওয়ার কথা থাকলেও 2022 সালের পর রাজ্যে টেট এসটিজিটি এবং এসটিপিজিটি পরীক্ষা সংক্রান্ত কোনো নোটিশ জারি করেনি রাজ্য সরকার। এ নিয়ে একাধিকবার মুখ্যমন্ত্রী ও টিআরবিটির দ্বারস্থ হয়েও কোনো সঠিক জবাব মেলেনি। অপরদিকে বছর বছর রাজ্যে বিএড এবং ডিএলএড উত্তীর্ণদের সংখ্যা বেড়েই চলেছে। যুবক যুবতীরা চড়া সুদে ব্যাংক থেকে ঋণ নিয়ে B.Ed D.El.Ed course করছে চাকুরির আশায়, কিন্তু বছরের পর বছর এইভাবে নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকায় হতাশাগ্রস্ত হয়ে পড়েছে বিএড ও ডিএলএড উত্তীর্ণরা। তাই নিয়োগ সংক্রান্ত নোটিফিকেশনের দাবিতে সোমবার টিআরবিটি চেয়ারম্যানের নিকট ডেপুটেশন প্রদান করে All Tripura B.Ed D.El.Ed Youth Forum. এদিন আগরতলা সিটি সেন্টার প্রাঙ্গণে প্লেকার্ড হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে বিএড ও ডিএলএড উত্তীর্ণরা। তারপর একটি মিছিলের মাধ্যমে শিক্ষা ভবনের সম্মুখে বিক্ষোভ প্রদর্শন করে তারা। সেই সাথে টিআরবিটি চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেবের নিকট ডেপুটেশন প্রদান করে All Tripura B.Ed D.El.Ed Youth ফোরামের একটি প্রতিনিধি দল।
গত 2 বছরে প্রতি বছর বছরে দুইবার টেট পরীক্ষা হওয়ার কথা, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি গত 2 বছরে একবারও টেট পরীক্ষার কোনো ধরনের নোটিফিকেশান দেওয়া হয়নি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সকল বেকার যুবক যুবতীরা আজকে আমাদের মিছিলে এসছে এবং আজকে যারা আসতে পারেনি বিভিন্ন কারণবশত, যারা আপনাদের মাধ্যমে আমাদের এই কর্মসূচি দেখছে, আমরা দেখতে পাচ্ছি আজকে বড় ধরনের বেকার যুবক যুবতী হতাশায় ভুগছে। বড় ধরনের বেকার যুবক যুবতী তারা তাদের যে স্বপ্ন ছিল এই সময়ে দাঁড়িয়ে স্কুলে যাবে, স্কুলে ছাত্রদের পড়াবে, সেটার জন্য তারা ব্যাংক থেকে চড়া সুদে লোন নিয়ে এই B.Ed D.El.Ed কোর্সগুলি কমপ্লিট করেছে। কিন্তু কথা ছিল কোর্স কমপ্লিট হওয়ার পর বছরে যখন দুবার সরকারি নোটিফিকেশান দেওয়া হবে, সরকারি যে টেটের মাধ্যমে টিচারের চাকরি দেওয়া হবে, সেই ক্ষেত্রে তারা চাকরি পাবে। চাকরি পাওয়ার পর তারা তাদের যে লোন, সে লোন পরিশোধ করবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি সেই বড় অংশের বেকার যুবক যুবতী তারা হতাশায় ভুগছে। তাই আজকে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যিনি আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, আমরা ওনার কাছে চিঠি দিয়েছি, কিন্তু কোনো ধরনের সদুত্তর আমরা পাইনি। আমরা চিঠি দিয়েছি এডিসি প্রশাসনের কাছে, আমরা কোনো ধরনের সদুত্তর পাইনি ওনাদের কাছ থেকে। তাই আজকে আমরা বাধ্য হয়ে আমাদের রাজ্যের যে টিআরবিটি বোর্ড রয়েছে, সেই বোর্ডের যে অধিকর্তা রয়েছেন, ওনার সাথে দেখা করতে এসেছি। প্রতিনিধিমূলক ডেপুটেশনের মাধ্যমে আমরা আজকে আবার সরকারের কাছে আমাদের যে আবেদন, সে আবেদন নিয়ে যেতে এসেছি।
Bureau report, RE news.